কোশ্চেনে যাচ্ছি। তোমার কীরকম টাইপের ছেলে ভালো লাগে?
আমার একটু লয়াল হবে, আমাকে ভালোবাসবে, আর সব থেকে বড় কথা আমার তো আছে। তাহলে
প্রত্যেকটা মেয়ের কাছ থেকে আমি শুনেছি লয়াল লয়াল লয়াল, ঠিক আছে?
লয়াল, হ্যাঁ
মেয়েরা কি আদৌ লয়াল থাকে?
অবশ্যই, মানে সবাই থাকে, সবাই থাকে না। এবার অনেকে আছে লয়াল না, বাট সে চায় লয়াল।
আচ্ছা, মেয়েরা লয়াল থাকে না, এটা আমি শুনেছি।
এবার আমি লয়াল।
তুমি লয়াল, সব মেয়ে কিন্তু লয়াল হয় না।
হ্যাঁ সত্যি, সব মেয়ে লয়াল হয় না, একদম হয় না।
হয় না তো? তুমি মেয়ে হয়ে বলছো কিন্তু এটা।
হ্যাঁ সত্যি, সব মেয়ে লয়াল হয় না।
কিন্তু ছেলেরা লয়াল থাকে।
এটাও ভুল হয়তো হতে পারে। 99.9% ছেলেরা লয়াল, 1% কিছু কিছু ছেলের জন্য ছেলেদের খারাপ বলা হয়, কিছু কিছু ছেলেদের জন্য, বাট বেশিরভাগ মেয়েরা একটু।
আচ্ছা, একটা কোশ্চেন জিজ্ঞেস করবো তোমার, লাস্ট কোশ্চেন, যে এখনকার ভালোবাসা মানে কি সেটা বলো আমাকে।
হুম। এখনকার ভালোবাসা বলতে আমি কি বলি, মানে ভালোবাসাটা হতে পারে এখনকার 8 বছরের ভালোবাসা পূর্ণতা পায় না, আবার হতে পারে 1 বছর ভালোবাসা পূর্ণতা পেয়ে যায়।
আমার ভালোবাসা বলে কিছু আছে?
ভালোবাসা বলে অবশ্যই কিছু আছে বলেই তো ভগবান মানে শ্রীকৃষ্ণ ভালোবাসাকে মানে এতটাই ভালোবেসেছিল যে তাকে না পেয়েও তাকে এখনও ভালোবাসে।
আচ্ছা।
ভালোবাসা বলে নিশ্চয়ই কিছু একটা আছে।
আছে, ভালোবাসা বলে আছে, তাই তো?
হ্যাঁ, কিন্তু অনেকে ভালোবাসে, বাসতে জানে না।
তো আচ্ছা, তো খুবই ভালো লাগলো তো।
সবাই কমেন্ট করো যদি আমার অ্যান্সারটা ভালো লেগে থাকে।
আর।